আমি তো বিদ্যুৎ এসে পড়বো।
সমস্যা নাই, সমস্যা নাই। এই রাশেদ ভাই সরেন, রাশেদ ভাই সরেন। দেন একটা সালামি দেন, অসুবিধা নাই।
কে, আমি?
হ্যাঁ।
কেন?
সালাম না দিবেন, সমস্যা নেই তো, সালাম দেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। উনি আমাদের একজন প্রবাসী ভাই, আমাদের প্রবাসী গ্রুপে আসলে আসছেন আজকে জায়গা দেখার জন্য, তো আমাদের সাথেই আছেন। তো এখানে একটা খালি জায়গা আছে। আমরা আছি মূলত এখন পূর্ব মুরাদপুরে। পূর্ব মুরাদপুরে আছি। আগে রাস্তাটা দেখিয়ে দিই। তো এখানে আসলে গোল মার্কেট দিয়ে আসা যায়, দুই দিকেই রাস্তা আছে। যেমন এই রাস্তাটা সুন্দর রাস্তা, যে এটা গোল মার্কেট থেকে, হাউজিং গোল মার্কেট থেকে রাস্তাটা আসছে, এদিক দিয়েও আসা যায়, আবার এদিক দিয়েও আসা যায়, দুই দিকেই আছে। তো এখান দিয়ে আবার দেখেন একটা তিন রাস্তার মোড়ের মতো। তো এখানে আবার যেই জায়গাটা আমি দেখাবো, এদিক দিয়ে যেমন একটা রাস্তা আছে, এই যে টিনের বেড়াটা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে একটা রাস্তা, একটা জায়গার দুইটা রাস্তা, এবং আবার এখান দিয়ে আর একটা রাস্তা। তো সাথেই থাকুন, আমি নিয়ে যাচ্ছি মূল জায়গাটায়। যারা এদিকে মুরাদপুরে জায়গা চাচ্ছেন এবং নিরিবিলি জায়গা, সুন্দর পরিবেশে, রাস্তাঘাট সুন্দর, এরকম চাচ্ছেন, একবারে জায়গা পর্যন্ত। এ আবুল ভাই, একটু সাইড হন, সাইড হন, সাইড হন, সাইড হন।
এটাও রাস্তা আছে, ওইটাও রাস্তা হবে।
দুইটো রাস্তা এবং ড্রেনও আছে সাথে সংযুক্ত। এই যে ড্রেন দেখতে পাচ্ছেন, এর মধ্যে এই সুন্দর রাস্তাটা স্লোলি দেখাচ্ছি, সুন্দর জায়গাটা। আবুল ভাই, কয় শতক?
10.5 শতক।
টোটালি 10 শতক। কম হলে কম দিবেন টাকা, কোনো সমস্যা নেই। কোনো গ্যাস লাইন টাইন নাই না?
না, না।
যাক, আশেপাশে গ্যাস লাইন আছে, আল্লাহ চায় তো অনুমতি দেয়, তাহলে অবশ্যই নিতে পারবেন, যেহেতু পাশে গ্যাস আছে। আর এটা ঘনবসতি মুরাদপুর এলাকায় ইনশাআল্লাহ। তো এখানে নিলে কিন্তু ভাড়া চলে, ভাড়াটিয়ারও কোনো সমস্যা নেই। তো সেই সাথে একটু অনুরোধ জানাচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো আছেন ইউটিউবটা লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, অনুরোধ জানাচ্ছি পেজটা ফলো করবেন। সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348।
আমি আস্তে আস্তে 4টা।
এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি কেউ আগ্রহী হন, তাহলে সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত এর মধ্যে কল করতে পারেন। বিশেষ করে প্রাইসটা জানিয়ে দিচ্ছি। এ আবুল ভাই, প্রাইসটা গন্ডা হিসাবে?
গন্ডা 25।
গন্ডা 25 লক্ষ। আর কথা চলবো নাকি আসলে? গন্ডা 25 লক্ষ, তারপরেও বসলে কথা বলার সুযোগ আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন।
সবাই তো দোয়া করে আমরা।
<laughs> Thank you ভাই।
একটা জিনিস।